कीजिए, डबल टैप करिए, स्क्रीन पर ऐसे डबल टैप करिए, लाइक हो जाएगा। সবাইকে বলবো, যারা উপরে চারজন আছেন দেখতে পাচ্ছি, আপনাদেরকে বলছি আপনারা ডবল ট্যাপ করুন স্ক্রিনের উপরে, লাইক হয়ে যাবে। তো সবাইকে বলবো একটু লাইক করে দিন, আর নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। ইউটিউব লাইভে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নিচে কিন্তু কমেন্ট অপশান আছে, আপনারা কমেন্ট করতে পারেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। সবাইকে বলবো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা সব কেমন আছেন? ঠান্ডা কোথায় কোথায় কেমন পড়েছে একটু কমেন্ট করুন। আমার এখানে তো খুব ঠান্ডা পড়েছে, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, খুব খুব ঠান্ডা পড়েছে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানি না। সবাইকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। লাইভে যারা এসেছেন তাদেরকে বলবো ডবল ট্যাপ করুন, স্ক্রিনের উপরে এইভাবে ডবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে। প্লিজ, আপনারা মনে হচ্ছে বাংলা হয়তো বুঝতে পারছেন না, তাই হিন্দিতে বলছি। जो लोग नया है स्क्रीन पर डबल टैप कीजिए, डबल टैप करने से लाइक हो जाएगा और चैनल सब्सक्राइब कर लीजिए। सबको welcome, YouTube live पर सबको welcome. যারা নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। দেখুন ডান দিকে ওপরের কনে, ডান দিকে ওপরের কনে লাইক অপশান আছে, ওখানে লাইক করতে পারেন বা ডবল ট্যাপ করুন, স্ক্রিনের উপরে লাইক হয়ে যাবে। এভাবে ডবল ট্যাপ করুন, এবার ডবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে। লাইক করুন, নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, কারণ যখনই আমি ভিডিও ছাড়বো বা কিছু পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সেই জন্য আপনাদের বলছি।
সবাইকে ইউটিউব live এ welcome. আপনাদেরকে বলবো একটু লাইক করুন, ডবল ট্যাপ করলে ওখানে লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপরে এইভাবে ডবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে। আর নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে দিন। দেখুন শর্টস ভিডিও পাবেন, এখানে শর্টস পাবেন, লং ভিডিও পাবেন, কমেডি পাবেন এবং মোটো ব্লগের কিছু ভিডিও খুব রিসেন্টলি আমার চ্যানেলে আসবে, আপনারা মোটো ব্লগেরও ভিডিও পাবেন। ইউটিউব live এ সবাইকে welcome.